জামাত মনে হয় মুসলিমদের একটা ভালো কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না করে কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো ধার্মিক ছবি বানাবো এখানে অনেক রাজনীতি চলে কিন্তু আমি তো রাজনীতি বুঝি না আমি আমি লীগেরও ভালোবাসি বিএমপিরও ভালোবাসি সবাই ভালোবাসি জামাত কি শুনছি আর কি দেখি না জামাত মনে মুসলিমদের একটা অ্যাপ তো ভালো কিন্তু জামাতে ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কারে কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাব দরকার হলে ধর্মিক ছবি বানাব কোন সার তো হচ্ছে রাসেল ভাইয়ের নাম রাসেল মিয়া আবু পাপমুক্ত যদি আসলে কয়েকদিন রাসেল মিয়ার নামে তো অভিযোগ ফুলেছে যে আসলে বর্ষা চৌধুরী একটা মেকে এই করার পরে তার সাথে প্রতারণা আমি মহিলারা অনেক কষ্ট করে মেয়েরা ছেলেরাও করে কিন্তু সব সময় মানুষের মেয়েদের পক্ষ নিয়ে কথা বলে আর ছেলেদের পক্ষ নিয়ে মানুষ খুব একটা কম বলে সুযোগ সুবিধা সব সময় মেয়েরাই বেশি পায় যদিও মেয়েরা অসহায় যত বড় লোকের মেয়ে হোক সুন্দর হোক যদি যাই হার আবার না পড়ে যেমন আমি আমি অসহায় না আমি সত্যি কথা বলতে পারি আমার সাহস আছে কিন্তু রাসেল মিয়ার কথাটা যদি বলতে হয় সেটা হচ্ছে আমি ছোটো থেকে মানে যতদিন আজকে অনেক বছর দেখি তো সে ছোটো ছোটো কন্টেন্ট বানাতো মানুষের কল্যাণে মানুষের যাতে মঙ্গল হয় ওরকম কাজ করতো সেই আমি রাসেল মিয়ার কন্টেন্টগুলো দেখতাম আমি নিজেও কয়েকটা করছি কিন্তু রাসেল মিয়া মানুষ হিসাবে ম্যান হিসাবে ভালো আমার জানা মতো কার সাথে কী করছে সেটা তো আমি জানি না কিন্তু রাসেল মিয়া এমনি পার্সোনালি আমি জানি ফারস্তার মতন মানুষ একটা মানুষ কথায় কথায় কোরআন শরীফ ধরে হ্যাঁ ওই জিনিসটা খারাপ লাগে কোরআন শরীফ ধরা ঠিক না আর কিরা কাটাও ঠিক না এটা আসলে ছেলেটা কেউ বুঝতে চায় না তো হয়তো এই জন্য করে